সাঁতরাগাছিতে ব্রিজের ওপর দুর্ঘটনা, ওভারটেক করতে গিয়ে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ,
হ্যাঁ, আমি জাস্ট খবর পেয়ে এলাম। তোমায় জানিয়ে দিলাম, রেখে দাও ফোনটা, কেটে দাও।
জখম কমপক্ষে সাতজন। এদের অ্যাম্বুলেন্সে করে পাঠানো হয়েছে হাওড়া জেলা হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, কে ইলেভেন রুটের বাস কলকাতা থেকে জাতীয় সড়কের দিকে যাচ্ছিল। অন্যদিকে দীঘা থেকে হাওড়া আসছিল যাত্রী বোঝাই বাস। ওভারটেক করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি বাসের।
বাসটা যেটা আমরা বসেছিলাম সেটা তো মানে বা ড্রাইভার এদিক ওদিক এদিক ওদিক করে খুব উল্টোপাল্টা ব্রেক করছে। ওই হাওড়া সাঁতরাগাছিটা ওখানে এসে খানিকক্ষণ ও ওই দিক থেকে একটা মানে ট্যুরের ট্যুরের গাড়ি, বড় এসি গাড়ি এসে মানে এমন ধাক্কা মারল, আমরা সামনে বসেছিলাম, মানে গাড়িটা তো গেছেই, আমাদের গাড়ি আমাদের ওপরে সব হুমড়ি খেয়ে পড়ে, পায়ে খুব চোট লেগেছে দাদা, এত জোরে লেগেছে।
বারবার পড়ে যাচ্ছিলাম। বাস এলো।
মানে দুটো দুটো বাস।
দুটো বাস মুখোমুখি।
আপনার আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা মৌখালি যাচ্ছিলাম।
একটা বাস আসছিল,
হ্যাঁ, উল্টো দিকে একটা বাস আসছিলো, ওই বাসটা বেশি বড় ছিল, যেহেতু ট্যুরের বাস, এসি গাড়ি ছিল।
এটা সরকারি বাস না বেসরকারি বাস?
সরকারি মানে যেটা আমরা উঠেছি
না, ওটা বোধহয় বেশ, আমরা যেটা সেটা তো মানে পাবলিক বাস ছিল, আর ওটা বোধহয় বোধহয় মানে এরকম বেসরকারি বাস হবে ওটা।
হ্যাঁ,
কতজন আহত হয়েছে?
ভালো অনেকেই হয়েছে, পেছন দিকেটা বলতে পারবো না, সামনে যত লোক ছিল তারা ভালোই আহত হয়েছে।
আপনার
পারিনি, এমন ধাক্কা দিয়েছে না একজনের ওপরে পড়ে গেছি, পায়ে লেগেছে, এই নাকটাতে, এই হাতে।
বাসে কতজন ছিল যাত্রী?
অনেকজনই ছিল, অনেকজনই ছিল। হ্যাঁ, পিজি গিয়েছিলাম ডাক্তার দেখাতে, নার্ভের অসুখ, আর বাড়ি যাচ্ছি, ধাক্কা দিল গাড়িটা।
ও, আপনি পিজি গেছিলেন ডাক্তার দেখাতে?
নার্ভের অসুখের আমি মাসে একবার করে।
আপনার বাড়ি কোথায়?
সল বাজারে।
কোন বাসে উঠেছিলেন আপনারা?
ওই তো কেলেবেল ডোমজুড় বাসে, কেলেবেল বাসটাতে উঠে।
কে ইলেভেন ডোমজুড় বাস উঠেছে।
এই দুর্ঘটনার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ব্রিজে। পুলিশ বাস দুটি সরিয়ে স্বাভাবিক করে যান চলাচল। একটি বাসের চালককে আটক করা হয়েছে, অন্য বাসের চালক পলাতক।